আরজিকর কাণ্ডের তোলপাড়ের মধ্যেই বাড়ল সিভিক ভলান্টিয়ারদের বোনাস। 700 টাকা পুজো বোনাস বাড়ানো হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আপনাদেরকে জানাচ্ছি 700 টাকা পুজো বোনাস বাড়ানো হয়েছে। আরজিকর কাণ্ডে যখন তোলপাড় গোটা দেশ, আর তারই মধ্যে 5300 টাকা থেকে বেড়ে হয়েছে কিন্তু 7000 টাকা, 6000 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখবো বোনাস বাড়ানো হয়েছে এবং পুজোর বোনাস বাড়ানো হয়েছে। সিভিক ভলান্টিয়ারদের 700 টাকা বেড়েছে পুজোর বোনাস, বোনাস বেড়ে হলো 7000 টাকা, আগে ছিল 5300 টাকা। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি। পিয়ালি, কি খবর রয়েছে?
দেখো, প্রত্যেক বছরই রাজ্য সরকারের তরফ থেকে পুজোর আগে অ্যাডহক একটা বোনাস দেওয়া হয় সিভিক ভলেন্টিয়ারদের জন্য এবং ভিলেজ পুলিশ যারা রয়েছে তাদের জন্য। এবারও কিন্তু সেই বোনাসের কিছুটা অ্যামাউন্ট বাড়ানো হয়েছে। আগে তারা ৫,৩০০ টাকা করে পেতেন, এবার সেটাকে ৭০০ টাকা বাড়ানো হয়েছে এবং সেটা বাড়িয়ে ৬,০০০ টাকা করা হয়েছে। কলকাতা পুলিশ এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের অধীনে যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা কাজ করেন তারা প্রত্যেকেই এবার সেই অ্যাডহক বোনাস পাবে ৬,০০০ টাকা, যেটা আগে ৫,৩০০ টাকা ছিল। এবং যারা ভিলেজ পুলিশ রয়েছে বা গ্রামীণ পুলিশ রয়েছে তাদের জন্য কিন্তু একই অ্যামাউন্ট বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে।
পিয়ালির সঙ্গে থাকো তুমি। আর এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখবো যে বিষয় ইতিমধ্যে আপনারা জানেন যে কাল থেকেই আরজিকরের নিরাপত্তার দায়িত্ব সিআইএসএফ সূত্রের খবর, আরজিকরের নিরাপত্তায় প্রায় 2 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। কাল থেকে নিরাপত্তার দায়িত্ব নেবে সিআইএসএফ, নিরাপত্তায় থাকবে মহিলা সিআইএসএফ বাহিনীও। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক সিআইএসএফ কর্তৃপক্ষ করেছে এমনটাই জানা যাচ্ছে। সিআইএসএফ জওয়ানরা তারা নিরাপত্তার দায়িত্বে থাকবেন, 2 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। কাল থেকেই আরজিকরের নিরাপত্তার দায়িত্ব থাকছে সিআইএসএফ। সূত্রের খবর, আরজিকরের নিরাপত্তায় প্রায় 2 কোম্পানি বাহিনী মোতায়েন থাকছে, কাল থেকে নিরাপত্তার দায়িত্ব। আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, আর তারই মধ্যে সিভিক ভলান্টিয়ারদের বোনাস বাড়ানো হয়েছে, 700 টাকা বাড়ানো হয়েছে পুজোর বোনাস, বোনাস বেড়ে হয়েছে 6000 টাকা, আগে বোনাস ছিল 5300 টাকা। আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় আরজিকর কাণ্ডে ধৃত। আর এই ঘটনায় নিয়ে যখন প্রতিবাদ মিছিল সর্বত্র চলছে, একাধিক মিছিল চলছে বিভিন্ন সময়। আজকে আপনারা দেখেছেন জুনিয়র ডাক্তাররা তারা তার নির্দিষ্ট দাবি নিয়ে আজকে স্বাস্থ্য ভবন অভিযান করেন, তারা তাদের দাবি জানিয়ে এসেছেন। অন্যদিকে খেলোয়াড়রা তারাও আজকে পথে নামেন এবং তারা বলছেন যে বিচার চাই, we want justice এর কথা যখন বারবার করে বলা হচ্ছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ যখন প্রতিবাদে সামিল হয়েছেন, ন্যায় বিচার চাই এবং দ্রুত দোষীদের গ্রেফতার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির কথা যখন বারবার করে বলা হচ্ছে, আর এরই মধ্যে পুজো বোনাস বাড়ানো হলো সিভিক ভলান্টিয়ারদের। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো আমাদের অপর প্রতিনিধি সুতপা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুতপা, সিভিক ভলান্টিয়ারদের বোনাস বাড়ানো হয়েছে, পুজো বোনাস। একদিকে যখন আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ তোলপাড়, রাজ্য তোলপাড়, প্রতিদিন মিছিল হচ্ছে, বিভিন্ন সমাজের মানুষ, বিভিন্ন স্তরের মানুষ তারা এই প্রতিবাদ মিছিলে সামিল হচ্ছে, তারই মধ্যে এই বোনাস বাড়া।
একদমই দেখো, বোনাস বাড়া নিয়ে নিঃসন্দেহে বলা যেতে পারে যে একটা চর্চা হচ্ছে, কিন্তু নবান্ন সূত্রে যেটা খবর সেটা হচ্ছে যে এটা রুটিন এবং প্রতি বছরই কিন্তু শুধু যে সিভিক ভলান্টিয়ারদের তা নয়, রাজ্য সরকারি কর্মচারীদেরও বোনাস কিন্তু বাড়ানো হয়। এবছরেও যদি তুমি দেখো যে রাজ্য সরকারি কর্মচারীদের যে বোনাস ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেটাও কিন্তু গত বছরের তুলনায় বেশ খানিকটা বাড়ানো হয়েছে। সিভিক ভলান্টিয়ারদের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা একই, এমনটাই কিন্তু নবান্ন সূত্রে জানা যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, যে বিষয়টা নিয়ে যে চর্চাটা হচ্ছে যে যেহেতু একজন সিভিক ভলান্টিয়ার এই নৃশংস আরজিকরের ঘটনার সাথে জড়িত, সেই কারণে বলা হচ্ছে। কিন্তু সেক্ষেত্রে যেটা সরকারের বক্তব্য, যদিও প্রকাশ্যে কেউই মুখ খুলতে চাননি, কিন্তু যেটা বলা হচ্ছে যে একজন কোনো একটা প্রফেশনের যুক্ত তিনি অপরাধী হতেই পারেন, কিন্তু তার জন্য গোটা প্রফেশনের ওপরে কেন দায় বর্তাবে? এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সিভিক ভলান্টিয়ারদের যে বোনাস বাড়ানো হয়েছে সেটা সম্পূর্ণভাবে রুটিন বলে মন্তব্য করা হচ্ছে এবং প্রতি বছরই এই বোনাস কিছু কিছু করে বাড়ানো হয়, এবারেও তার ব্যতিক্রম হয়নি, এমনটাই কিন্তু নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
কিন্তু এই বিষয় নিয়ে নিশ্চয়ই জোর চর্চা বা আলোচনা চলছে, যে কথা তুমি প্রসঙ্গক্রমে টেনে আনলে যে সঞ্জয় রায় আরজিকর কাণ্ডে ধৃত, সে যখন এই ঘটনা নিয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তি ছাড়াও আরো যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে দ্রুত ধরার কথা বলা হচ্ছে, জাস্টিসের কথা বলা হচ্ছে, আর তারই মধ্যে এই বোনাস বৃদ্ধি, তা নিয়ে নিশ্চয়ই জোর রাজনৈতিক চর্চা চলছে। সুতপা,
রাজনীতি নিঃসন্দেহে।
সুতপা তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি, বিজেপি নেতা Samik Bhattacharya আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীক দা, আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা দেশ রাজ্য তোলপাড়, প্রতিদিন এতগুলো মিছিল সংগঠিত হচ্ছে এবং সেখান থেকে একটাই বক্তব্য যে we want justice, আর তারই মধ্যে বাড়ানো হলো পুজোর বোনাস, সিভিক ভলান্টিয়ারদের বোনাস বেড়ে হলো ৬,০০০ টাকা, কি বলবেন আপনি?
দেখুন, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে যে প্রশাসন পশ্চিমবঙ্গে তৈরি করেছেন সেটা সম্পূর্ণভাবেই সিভিক ভলেন্টিয়ার্স নির্ভর। আমি সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সদের দোষী বলে মনে করি না। সিভিক ভলেন্টিয়ার্স মধ্যে বহু মহিলা কর্মী আছেন, তারা আমাদের কাছেও এসে মানে তারা অনুরোধ করেন যে আপনারা আমাদের বিষয়টা একটু দেখুন, যে টাকা আমরা সিভিক ভলেন্টিয়ার হিসেবে পাই এবং আমরা যত ডিউটি করি তাতে এই টাকায় সংসার প্রতিপালন করা সম্ভব নয়। আর কিছু সিভিক ভলেন্টিয়ার্স আছে যারা কার্যত পুলিশের মতো করে সমান্তরাল প্রশাসন চালায়, কোনো কোনো জায়গায় থানার ওসিকে পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করে, বিভিন্ন সময় ভোটে বিরোধীদের আক্রমণ করে এবং তৃণমূল কংগ্রেসের ভোটযাত্রাকে মসৃণ করবার জন্য যত ধরনের অপকর্মের প্রয়োজন আছে তারা করে। কিন্তু তা বলে তো পুরো বিষয়টাকে জেনারেলাইজ করে দেওয়া যায় না। সেক্ষেত্রে এরাও প্রান্তিক মানুষজন, এদের যদি কোনো বোনাস বাড়ে তাহলে এটা আশ্চর্য হবার কিছু নেই। তবে এই প্রেক্ষিতে আমি একটি কথা বলতে চাই যে আমাদের রাজ্যের বহু এরকম এমএলএ আছেন যারা এই মুহূর্তে যাদের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত করুণ, তারা জীবনে রাজনীতি করেছেন কিন্তু সামান্যটুকু নিজের পথটুকু পর্যন্ত জোগাড় করার মতো অবস্থায় নেই। আজকে এমএলএদের মাইনে বেড়েছে, মন্ত্রীদের মাইনে বেড়েছে, কিন্তু এমএলএ যারা পেনশন ভোগী আছেন তাদের কিন্তু আজকে পেনশনটা বাড়ানো হয়নি। এই নিয়ে বিধানসভায় আলোচনা পর্যন্ত হয়েছে। আমি শুনেছি স্পিকার একটা নোট দিয়ে পাঠিয়েছেন অর্থমন্ত্রকের কাছে, কিন্তু কোন রহস্যজনক কারণে সব জায়গায় বাড়ছে, আর যারা যে সমস্ত এমএলএ পেনশন ভোগী আছেন ওই সামান্য টাকাটুকুর ওপর যারা জীবন নির্বাহ করছেন তাদের কি হবে? এটাও আমাদের একটা বক্তব্য। তবে সার্বিকভাবে এই সরকার সিভিক ভলেন্টিয়ার্সদের পাশে আছে, সিভিক ভলেন্টিয়ার্সের একাংশকে নিয়েই তারা সরকার পরিচালনা করছে। নিঃসন্দেহে এই সময় যখন একটি সিভিল ভলেন্টিয়ারকে কেন্দ্র করে এই ঘটনা খুব তাৎপর্যপূর্ণ বলে আমরা মনে করছেন, আপনারা মনে করছেন, কিন্তু আমরা এটা মনে করি না। আমরা মনে করি না কোনো সিভিক ভলেন্টিয়ার্স ওই ঘটনাটি ঘটিয়েছে, উপস্থিত থাকতে পারে, কিন্তু পরিকল্পিতভাবে একটি চক্রান্তের শিকার হয়েছে এই মেয়েটি। এবং এই নিয়ে 7 নম্বর রহস্যজনক হত্যাকাণ্ড হলো, বা যেগুলোকে আগে আত্মহত্যা বলে চালানো হয়েছিল, 2001 সাল থেকে আজ পর্যন্ত এটা সপ্তম ঘটনা হলো আরজি করে। নিশ্চয়ই কোনো গোপন তথ্য বা এমন কোনো ঘটনা সে জেনে ফেলেছিল, তার জন্য তাকে পৃথিবী থেকে সরে যেতে হলো।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে কথা বলার জন্য। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অরূপ চক্রবর্তী। অরূপদা, যখন সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় এই আরজিকর ঘটনায় যাকে ধরা হয়েছে তাকে নিয়ে তোলপাড় এই মুহূর্তে রাজ্য তথা দেশ, আর তারই মধ্যে সিভিক ভলান্টিয়ারদের যেহেতু পুজোর বোনাস বাড়ানো হয়েছে, প্রত্যেক বছরই বাড়ানো হয়, এবারও তার অন্যথা হয়নি। আর সেই জায়গা থেকে বিজেপির তরফ থেকে বক্তব্য এটাই উঠে আসছে যে সিভিক ভলান্টিয়ারও সরকারের একটা পার্ট, তাদেরকে নিয়ে চলছে সরকার। কি বলবেন আপনি?
দেখুন, বিজেপির উত্তরপ্রদেশের এক বিধায়ককে ধর্ষণের দায় সারা ভারতবর্ষের মানুষ অভিযুক্ত হতে দেখেছিল। তার মানে কি বিজেপির সব বিধায়কই ধর্ষক? সেটা তো নয়।
যারা এই বেসিক জায়গাটা গুলিয়ে ফেলে তারা আসলে ঘোলা জলে রাজনীতির খেলাটাই করতে চাইছে। এরা জাস্টিস চাইছে না, এরা ন্যায় বিচার চাইছে না, এরা রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে চাইছে। এটা নতুন কোনো বিষয় নয় যে সারা বছর যারা কাজ করে, সেটা সিভিক ভলেন্টিয়ার হোক, সেটা স্বাস্থ্যকর্মী হোক, সেটা আশাকর্মী হোক, বা সেটা অন্য দপ্তরের, যেমন কি জঞ্জাল অপসারণ দপ্তরের পুরসভার কর্মী হোক, প্রত্যেকের যারা কাজ করেন তাদের নিয়ম অনুযায়ী পুজোর সময় বা ঈদের সময় তাদের একটা বোনাস প্রাপ্য হয়। সেটা সরকার, প্রতিটা সরকার সেটা প্রোভাইড করে থাকে এবং প্রতি বছর সেটা প্রোভাইড করা হয়। একজন সিভিক ভলেন্টিয়ার অপরাধ করেছে বা দুজন বা তিনজন, তার জন্য সামগ্রিকভাবে আপনি পুরো সেক্টরটাকে, আপনি বেশ কিছু ডাক্তারের জন্য, এই যে ধরুন গত কদিন আগে আমরা দেখেছি উড়িষ্যায় একজন ডাক্তার, এই কদিন আগে 7 দিনও হয়নি, উড়িষ্যায় একজন ডাক্তার চিকিৎসা করাতে আসা দুই রোগীকে ধর্ষণ করেছে বিজেপি শাসিত উড়িষ্যায়। তার মানে উড়িষ্যার সব ডাক্তারকে শুলে চড়াতে হবে? সেটা তো নয়। আজকে খুব পরিষ্কার, সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করেছেন তাদেরকে আরো দায়িত্বের সাথে কাজ করতে হবে, যাতে তাদের কমিউনিটি বদনাম না হয়। এটা রেসপন্সিবিলিটি তাদের সকলকেই নিতে হবে। কিন্তু তার সাথে সাথে একজনের অপরাধের শাস্তি সারা কমিউনিটি পেতে পারে না। আপনাদের সব সাংবাদিকরা, অধিকাংশ সাংবাদিক নিষ্ঠার সাথে সততার সাথে কাজ করেন। কয়েকজন সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ ওঠে অন্যায় কাজ করবা, তার মানে কি সব সাংবাদিক খারাপ হয়ে যান? যে কোনো পেশায় কিছু মানুষ খারাপ কাজ করলে তার জন্য সামগ্রিকভাবে সেই পেশাটার বদনাম করা যায় না। আসলে বিজেপি জাস্টিস চাইছে না, বিজেপি ন্যায় বিচার থেকে কোনো কিছুই চাইছে না, বিজেপি ক্ষমতা চাইছে। ওই জন্যই নবান্ন দখল করতে হবে, এই জন্যই বিভিন্ন রকমের এই দফা এক দাবি এক এইসব গল্প দিয়ে মার্কেট গরম করতে হবে। আমরা খুব পরিষ্কার ভাষায় বলছি, জাস্টিস সবাই চাইছে, জাস্টিসটা এই মুহূর্তে সিবিআই কে দিতে হবে। জাস্টিস যদি পেতে হয় তাহলে সবার আগে সিবিআই এর কাছে চলুন। 7 দিন হয়ে গেছে, এখনো কেন ফার্দার কোনো প্রোগ্রেস তদন্তে কেউ দেখতে পাইনি। অবশ্য 23 তারিখের মধ্যে সুপ্রিম কোর্টকে সমস্ত কিছু জানাতে হবে। আমরা আশায় রয়েছি সুপ্রিম কোর্টের কাছে সিবিআই নিশ্চয়ই জাস্টিস দেবে।
ধন্যবাদ অরূপ দা টেলিফোন লাইনে থাকার জন্য। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই সিভিক ভলান্টিয়ারদের বোনাস বাড়ানো হয়েছে, 700 টাকা বাড়ানো হয়েছে পুজোর বোনাস, তাদের বোনাস বেড়ে হলো 6000 টাকা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।